নমস্কার, PURATONI HESHEL-এর পক্ষ থেকে নতুন বছরে সকলের জন্য রইল অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। নতুন বছর প্রত্যেকের জীবনে বয়ে নিয়ে আসুক সুখ, শান্তি আর সমৃদ্ধি। প্রত্যেকের জীবনে আনন্দে ভরে উঠুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। পরিবারের সকলের সুস্বাস্থ্য কামনা করি। বয়স্ক বাবা মা যারা রয়েছেন তারাও যেন সকলেই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। PURATONI HESHEL-এর পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। নতুন বছরে সকলের জন্য রয়েছে আমার PURATONI HESHEL-এর পক্ষ থেকে এই প্রথম কোনো কেকের রেসিপি। আজকে তৈরি করেছি মালাই গাজর কেক। স্বাদে গন্ধে অতুলনীয় আজকের কেক। ময়দা সাদা তেল ছাড়াই কিন্তু তৈরি করে নিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। নতুন বছরে সবাইকে মিষ্টিমুখ করার জন্য আজকে তৈরি করে নিচ্ছি দারুণ স্বাদের লোভনীয় এই কেক। আশা করব আজকে যেভাবে তৈরি করেছি আপনাদের অনেক ভালো লাগবে। কেক তৈরি করার জন্য আমি নিয়েছি একটা গাজর। গাজর একটু গ্রেট করে নেব। গাজর প্রথমে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ছুরি দিয়ে ওপরের খোসাগুলোকে এইভাবে চেঁচে নিয়েছি। চেঁচে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে গ্রেট করে নিয়েছি। আপনাদের নিজেদের পছন্দ মতন করে ছোট অথবা বড় যে কোনো দিক দিয়ে কিন্তু গ্রেট করে নেবেন। গাজর খুব ভালো করে কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার একটা বড় বাটি নিয়ে নিয়েছি। আমি যে কেকের যে পরিমাণগুলো নিয়েছি না, সব কিন্তু অর্ধেক, হাফ কাপ মতন নিয়েছি। এখানে বড় একটা কাপের হাফ কাপ মতন দুধ নিয়েছি। দুধ খুব ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এই চা খাওয়ার এক কাপের, এই কাপের কিন্তু হাফের থেকে একটু বেশি আমি সুজি নিয়েছি। সুজি এবার এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিট। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম বড় এক চামচ মতন ঘি। এবার এর মধ্যে গ্রেট করা গাজর দিয়ে দেব। ঘিয়ের মধ্যে গাজর একটু নাড়াচাড়া করে নিলে খেতে কিন্তু ভালো লাগবে, আর গাজরের যে কাঁচা ভাব থাকবে সেটা কিন্তু চলে যাবে। আমি এখানে আরেকটু পরিমাণে কিন্তু ঘি দিয়ে নিয়েছিলাম, কারণ একটু কম হয়ে গেছিল। আরেকটু পরিমাণে একটু ঘি দিয়ে আরেক খুব সুন্দর করে গাজরটাকে একটু ভাজা মতন করে নিয়েছি। গাজরটা নরম হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু রান্না করে নিয়েছি। গাজর নরম হয়ে গেছে, আমি কিন্তু এর মধ্যে চিনি ব্যবহার করব না। মিষ্টি নিজেদের স্বাদ মতন করে ব্যবহার করে নেবেন। আমি এখানে গুড়ের যে বাতাসা থাকে সেটাই কিন্তু ব্যবহার করছি। গ্যাস এখানে একেবারে কমিয়ে দিয়েছি আর স্বাদ মতন করে বাতাসা দিয়ে দিয়েছি। বাতাসাগুলো একেবারে কিন্তু নরম হয়ে গেলে গাজরের সাথে মিশে যাবে। একটু সময় নিয়ে গাজর এই বাতাসাগুলোকে একটু ভেঙে দিয়েছি, এর মধ্যে কিন্তু জল ব্যবহার করব না। খুব সুন্দর করে এখানে বাতাসাগুলো কিন্তু একেবারেই নরম হয়ে গেছে আর গাজরের সাথে মিশে গেছে। বাতাসাগুলো গাজরের সাথে মিশে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম খেজুর, আর সাথে দিয়ে দিলাম বেশ কিছু কিশমিশ। খেজুর আর কিশমিশ এই বাতাসা আর গাজরের সাথে মিলিয়ে দেব, তাতে খেজুরটা কিন্তু একটু নরম হয়ে যাবে। খুব বেশি সময় কিন্তু এখানে রান্না করিনি। আর বাতাসা গলে গিয়ে বাতাসা কিন্তু এখানে বেশ কিন্তু নরম হয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে মিলিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে 3 চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিলিয়ে দিয়ে গ্যাস বন্ধ করে আমি ঠান্ডা করে নেব, কারণ খুব বেশি শুকনো করে ফেলবো না। গুঁড়ো দুধটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাস বন্ধ করে দিলাম। এরপর কিন্তু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব, বেশি শুকিয়ে নিলে শক্ত হয়ে যাবে। এবার গ্যাসে আমি এখানে বসিয়ে দিয়েছি বড় একটা কড়াই, তাতে নিচে দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে গরম হতে দেব। এদিকে 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, সুজি দেখুন অনেকটা নরম হয়ে গেছে আর দুধের সাথে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। এখানে যেহেতু আমি ঘি দিয়ে গাজর ভেজেছি, যার জন্য সাদা তেল ব্যবহার করলাম না, আমি এখানে 2 চামচ মতন ঘি ব্যবহার করেছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এখানে ঘিটাকে খুব সুন্দর করে এই সুজি আর দুধের সাথে মিলিয়ে নেব, বেশ ভালো করে কিন্তু মিলিয়ে নেব। এবার এর মধ্যে মিলিয়ে দেব মালাই। আমি 500 গ্রাম দুধ খুব ভালো করে কিন্তু জাল দিয়ে এরকম মালাই তৈরি করে নিয়েছি। দেখুন কিরকম সর পড়ে গেছে, সর কিন্তু এখানে বেশ নরম হয়ে আছে। আর 500 গ্রাম দুধ ভালো করে জাল দিয়ে হাফ কাপ মতন তৈরি করে নিয়েছি। এবার সুজি আর দুধের সাথে খুব ভালো করে কিন্তু মিলিয়ে নেব। এই যে সরগুলো রয়েছে সেই সরগুলোও কিন্তু খুব সুন্দর করে মিশে যাবে, সেই পর্যন্ত কিন্তু দারুণভাবে আমি এখানে ফেটিয়ে নিয়েছি। মালাই খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এদিকে যে গাজর বাতাসা যে আমি এখানে তৈরি করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার এর সাথে মিলিয়ে দিলাম। পুরোটাই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এই মিশ্রণটা এবার এর সাথে খুব ভালো করে কিন্তু মিলিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। খুব ভালো করে মিলিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে দেখুন একটুও কিন্তু দলা বেঁধে নেই, গাজর খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে মেলাবো হাফ কাপ মতন আটা।
হাফ কাপ মতন আমি আটা ব্যবহার করেছি, তবে অল্প অল্প করে আটা মেলাবো। একটু ঘন একটা ব্যাটার তৈরি করার জন্য অল্প অল্প করে এখানে আটা ব্যবহার করেছি, তবে হাফ কাপের তুলনায় একটু বেশি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, স্বাদের ব্যালেন্স আসার জন্য। দেখুন ঘনত্বটা আমি এরকম করেই রেখেছি। খুব ভালোভাবে মেশানোর পরে আমি দিয়ে দিলাম কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স খুব ভালো করে কিন্তু মিলিয়ে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেব হাফ চামচ মতন বেকিং সোডা। বড় 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচের থেকে একটু কম বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিলিয়ে নেব। দেখুন হাফ চামচের থেকে একেবারে একটু কম আমি বেকিং সোডা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কিন্তু মিলিয়ে নেব। দেখুন মিশ্রণটা এইরকমভাবে খুব সুন্দর একটা ফ্লাফি একটা মিশ্রণ তৈরি হয়েছে। একটু ঘন মিশ্রণ তৈরি করেছি আর দারুণ কিন্তু মিশ্রণটা তৈরি হয়েছে। এখানেই মনে হচ্ছে যে এই কেকটা খেতে কতটা স্বাদের হবে। খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। আর আগেই কিন্তু আমার কেক টিনটা তৈরি করে নিয়েছি। কেক টিনের মধ্যে ঘি ব্রাশ করে নিচে একটা কাগজ দিয়ে নিয়েছি, তার চারপাশে কাগজ দিয়ে তার উপরেও কিন্তু ঘি ব্রাশ করেছি। এবার এর মধ্যে এই ব্যাটারটা দিয়ে দেব। সম্পূর্ণটাই আমি এখানে ব্যাটারটা দিয়ে দেব। খুব ভালোভাবে ব্যাটারটা দিয়ে এইভাবে একটুখানি ট্যাপ করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম হাওয়া না থাকে। এবার আগে থেকে যে আমি হাঁড়ি বসিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে গ্যাস একেবারে মিডিয়াম মতন করে ঢাকা দিয়ে রেখে দেব। 45 মিনিট একই রকম আঁচে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর 45 মিনিট বাদে ঢাকা তুলে মাঝে একটা কাঠি দিয়ে দেখলাম যে কাঁচা আছে কিনা। যখন কাঁচা ছিল না, 2 মিনিট আবারও আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে ঠান্ডা হওয়ার জন্য কড়াই থেকে বার করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে কাগজ খুলে আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। দুর্দান্ত কিন্তু হয়েছিল আজকের এই কেক। আপনারা এইভাবে তৈরি করে দেখুন, একেবারে চিনি ছাড়া, ময়দা ছাড়া, সাদা তেল ছাড়া খেতে অসাধারণ হয়েছিল। বছরের প্রথম দিনে এইভাবে কেক তৈরি করে পরিবারের সকলের সাথে এনজয় করুন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।